সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে তামরিমার মা বাড়ি আসলো, প্রায় দুই দিন পরে। তো আজকে খাবার ছিল না রান্না করার মতো, রান্না করা খাবার ছিল না। তো তামরিমার মা আসার পরে খিচুড়ি রান্না করছে, মাগরিবের পরে আসছে, মাগরিবের সময় আসছে। তো আমি দিনে এমনি বিস্কুট টিস্কুট বা এরকম কিছু শুকনা খাবার খেয়ে ছিলাম। তো আসার সাথে সাথেই রান্না করলো তামরিমার মা। এখন খিচুড়ি খাইতেছি আমি আর তামরিমার মা, শুধু খিচুড়ি আর ডিম ভাজা আর লেবু। এখন তাওহিদা গরম মোবাইল দেখতেছে। আজকে আবার তামরিমার দাঁতে আবার পোকা লাগছে, গর্ত হয়ে গেছে, সেখানে পুটিং করানোর জন্য তামরিমার মা গেছিল। যেহেতু ক্ষুধা লাগছে, দিন ওরকম উল্লেখযোগ্য কিছু খাওয়া হয় নাই, ওই জন্য ভালোই লাগতেছে খিচুড়ি। সুপ্রিয় দর্শক, এখন রাত দশটার মতো বাজে।
সাড়ে দশটার বেশি বাজে।
তো আমি আর তামরিমার মা শোয়ার প্রস্তুতি নিতেছি। আমার ভাতিজি আইসা বলতেছে যে এরকম কি যেন দিবে, দেখে নিয়ে আসছে, হলো দই আর মিষ্টি।
দুই মিষ্টি।
তোদের বাড়িতে এক অনুষ্ঠানে দই আর মিষ্টি নিয়ে আসছে
গোগো বাড়ি না, নানির বাড়ি, মামার বাড়ি।
নানুর বাড়ির, তো আমাদেরকে দিয়ে গেল। এই জন্য রাত্রিবেলায় আমি আর তামরিমার মা একটু দই খাইতেছি। আজকে সন্ধ্যার পরে খিচুড়ি খাইলাম। খিচুড়ি পাওয়ার পরে আর খাওয়ার মতো কোনো আসলে পেটে জায়গা না, এরপরেও দই মিষ্টি যেহেতু খাইতেছি। দই স্বাদ আলাদা, মিষ্টি স্বাদ আলাদা, দুইটা মিশাই খেলে ভালো লাগে, কিন্তু একটু খাওয়ার পরে দুটোটার মজাই নষ্ট হয়ে যায়। আর আলাদা আলাদা খাইলে মোটামুটি খাওয়া যায়। মিষ্টি খেলে তো এর স্বাদ পাওয়া যায় না।
সাতক্ষীরা গিয়েছিলাম বেড়াতে, তো তখন ফেরি পার হয়েছি, তখনকার সময়ের ভিডিও।
বাবা
তুমি তুমি ঝালমুড়ি খাবা? হ্যাঁ, ঝালমুড়ি ঝালমুড়ি বানাই দিছে, তুমি খাবা? নাও, এই যে এই নাও, ধরো
বাই বাই বাইরে দিলেন না।
এ কার্ড। ওয়াহ, চানাচুর দেন দুটা, দশ টাকা দশ টাকা আর বিশ টাকা দেন দুটা। ওটা ছাড়ছে হ্যাঁ না, ওটা বিল লয়।
হুম, সোনা বুটের ঝালমুড়ি না তাহলে।
হুম, আচ্ছা, খালি মুড়ি দিছে বানায়।
ধরেন মাইক্রোফোন নেন।
পয়রা যাবি তো তুই। কি কম মাইক্রোফোনে
আপনি vlogger, আপনি তো বলেন।
ফালাই দিব
Ini money ya. Ini money দিছে।
এটা, মানে পড়ে যাবে তুমি। দর্শক, তাওহিদা এখানে ফেরিতে উঠে খুব খুশি, পানি দেখে পানি পানি করতেছে। এটা কি?
এনে এনে মানি।
এটা কি? এটা মানি। তুমি খুশি মানি দেখে? তামরিমা দেখলে তো রাগ করব, বলবো তা আমাকে নিলাই না। হ, ওইটা কি? আটটা? ওইটা হলো আটটা। পড়ে যাবে আর থেকে এম কে হ
দিছে।
টিপ টিপ দিলে পইরাও যায় পারে।
পিপ পিপ দিলে এমনিও পড়া পারে, হাতের জিনিস আসতে ছোঁয়া লাগলে পড়ে যায়।
এটা মানি।
এটা মানি,
এটা নেই।
ওইটা নাই,
এটা
ওইটা ওইটা কি?
মাও।
ওইটা কি আরেকটা ফেরি?
নদীর মাঝখান আমরা আসি নাই, তাই না?
না, নদীর মাঝখানে আরো দূর আছে
ড্যাডি।
না। ইয়া।